আপনারা অনেকে জানেন যে বিনেরপোতা যে ভেড়িবাঁধ আজ কয়েকদিন যাবৎ মেরামতের কাজ চলছে, সেই ভেড়িবাঁধের কাজ কালকে কিন্তু প্রায় শেষ পর্যায়ে কিন্তু আপনাদের দেখিয়েছি এবং আমরা অনেকটা শেষ করেছিলাম, কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠানের কিছু গাফিলতির কারণে কিন্তু আবারও এই পানির স্রোত বেড়ে গিয়েছে। সাধারণ মানুষের এমনটি অভিযোগ। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি দিয়ে পানি বাইর হচ্ছে, ওখানে কিন্তু কোনো বস্তা না দেওয়া না, কিছু বস্তা না দেওয়ার কারণেই কিন্তু পানির যে উচ্চতা, নদীতে যে পানি বেড়ে গিয়েছে, যার ফলে কিন্তু এই পানির অনেক চাপ সৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই পানি মোকাবেলা করার জন্য কোনো প্রকার যে শ্রমিক রয়েছে, এই শ্রমিককে কোনো প্রকার সম্ভব না না সেই কারণে কিন্তু পানি উন্নয়ন বোর্ড এখন আবার বাইরে থেকে আরো তিরিশ জন শ্রমিক নিয়ে এসেছে, এই কাজে যুক্ত করেছে যে এই কাজটি যত দ্রুত তারা করতে পারবে তাদের তাদেরও অনেকটা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এই কাজটির কারণে। কারণ আপনারা জানেন যে এক সপ্তাহের উপরে কিন্তু এই বেড়িবাঁধটি ভেঙে গিয়েছে, কিন্তু ভেঙে গেলেও কিন্তু তারা এখনো কোনো সুরাহা ব্যবস্থা করতে পারেনি। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, সামনে দেখতে পাচ্ছেন যে বেড়িবাঁধের কাজ চলছে, যে পাইলিং কাজ চলছে। এই পাইলিং এর সামনে কিন্তু আপনারা কিছু ফাটল দেখতে পাচ্ছেন, আরো সামনে নতুন করে কিন্তু ফাটল নিয়েছে, হয়তোবা নতুন কোনো জায়গা থেকে আবারও প্লাবিত হতে পারে এবং ভাঙন দেখা দিতে পারে, যে কারণে কিন্তু আরো দুশ্চিন্তা রয়েছি আমরা এবং স্থানীয়রা এখানে রয়েছেন এবং পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত ভাইরা রয়েছেন তারাও কিন্তু এমন একটি ঘটনার কথা শুনে তারা কিন্তু দেখতে এসেছে। পানি উন্নয়ন বোর্ড চেষ্টা করে যাচ্ছে এই ভাঙনটি যে যে কোনো ভাবেই কিন্তু বন্ধ করার চেষ্টা করছে তারা, কিন্তু আসলে তারা চেষ্টা করতে কিন্তু সক্ষম হচ্ছে না, তারা কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা কথা বলেছি যে বল্লি বসানো কাজ করেছে যে মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু জানিয়েছে যে তাদের কিন্তু কোনো ত্রুটি ছিল না, তারা কিন্তু খুবই ভালোভাবে এবং দক্ষতার সাথে কাজ করেছে, কিন্তু একটি সাইটে বস্তা দেওয়াতে আর একটি সাইটে বস্তা না দেওয়াতে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। যে মিস্ত্রি রয়েছেন তারা কিন্তু এমনটি অভিযোগ করেছেন। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলার পরে তারাও কিন্তু জানিয়েছেন যে আসলে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে, এর জন্য কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছে এবং আরও জানিয়েছেন যে সর্বোচ্চ দিয়েই কিন্তু তারা চেষ্টা করছে যে কোনো মূল্যে যে কোনোভাবেই তারা এই যে পানির স্রোত সেটা কিন্তু বন্ধ করতে চায়, তারই লক্ষ্যে কিন্তু কাজ চলছে। এবং তারা আরও যে শ্রমিক ছিল ঠিকাদার প্রতিষ্ঠানে, সেই শ্রমিক বাদে তারা কিন্তু আরও তিরিশ জন শ্রমিক নিয়ে এসেছে, যত দ্রুত সম্ভব এই বাঁধটি এই বাঁধের যে স্রোত সে স্রোত কিন্তু বন্ধ করার জন্য।
হঠাৎই ভাই চাপ দিলাম এই সাইডে, তখন এই সাইডে মেঘে উঠতে কি করতে থাকে টাকা কাজের এমন কি হবে না কিছু দুদিনে তিরিশ লাখ।